ওপার বাংলার জনপ্রিয় একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ইলিশ মাছ তো আমরা অনেকভাবে খেয়ে থাকি। আমার মা ঠাকুমাদের হাতের যে এই রেসিপিটা তোমরা একবার খেলে কিন্তু এর স্বাদ কখনো ভুলতে পারবে না। একদম কম তেল মশলায় তৈরি। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। ভিডিওতে কিন্তু একটা লাইক দিতে ভুলো না, কারণ আমিও কিন্তু সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে তারপরে সবাই ভিডিওটা দেখি। তো এখানে দেখো আমি দু চা চামচ নিয়েছি গোবিন্দভোগ চাল। চালটাকে পরিষ্কার করে ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে তারপরে মিক্সিতে বেটে নিয়েছি। তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো, আর যদি ঘরে গোবিন্দভোগ চালের গুঁড়া থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই। তো এবার দেখো রান্নার জন্য এখানে আমি দুই চা চামচ দিয়েছি সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে সামান্য একটু কালো জিরা ফোড়ন দেবো। ফোড়নটা দেওয়ার পরে ফোড়নটা থেকে যখন সুন্দর একটা সুগন্ধি বেরোবে তারপরে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি এখানে। কাঁচা লঙ্কা চেরাটা দেওয়ার পর কাঁচা লঙ্কাটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন স্বাদ মতো দিয়েছি নুন, কারণ মাছে আমি নুন দিয়েছি সেই হিসেবে কিন্তু নুনটা দিয়েছি। হাফ চা চামচ হলুদ গুঁড়া আর দিয়েছি এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা। নুন ঝাল সেটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। তারপরে এক মিনিটের মতো মশলাটা আমি তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর ওই যে মেরিনেট করে রেখেছি নুন হলুদ দিয়ে ইলিশ মাছটা আমি পাঁচ মিনিটের জন্য মেরিনেট করে রেখেছি, সেটা দেখালাম না। তো এই মাছটাকে দিয়ে আমি মাঝারি আছে এক থেকে দু মিনিটের মতো মাছটাকে ভেজে নেব। কড়া করে কিন্তু একদমই ভাজবে না, হালকা করে একটু, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে দিয়েছি দেড় কাপ গরম জল। এখানে জলটা একটু বেশি দেবে, যেহেতু আমরা ওই চালের গুঁড়াটা ব্যবহার করব তাই ঝোলটা কিন্তু সামান্য একটু ঘন হয়ে যাবে। তো চার পিসের জন্য আমি দেড় কাপ গরম জল দিয়েছি, আর ঝোলটা একটু পাতলা পাতলা হবে। তো দু মিনিট ফুটিয়ে নিয়েছি। ঝোলটা ফুটিয়ে নেওয়ার পর এখানে ওই যে চালের গুঁড়াটা তৈরি করছি সেটা তিন চা চামচ দিয়ে দেবো, অতিরিক্ত কিন্তু বেশি দেবে না, তাহলে ঘন হয়ে যাবে। তিন চা চামচ দেওয়ার পর দু মিনিট আবারও নেড়ে চেড়ে ফুটিয়ে নিয়েছি। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখানে যখন রান্নাটা তৈরি হয়ে গেছে তখন নামানোর আগে এক চা চামচ দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে তারপরে ঝোলটাকে আমি এক মিনিটের মতো ফুটিয়ে নেব। এর বেশি কিন্তু ফুটাবে না, তাহলে ঝোলটা কিন্তু ঘন হয়ে যাবে আর কাঁচা তেলের যে একটা ফ্লেভার সেটাও কিন্তু উবে যাবে। তারপরে দু মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। দু মিনিট পর ফিরে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আর খেতে যে কী সুন্দর হয়, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। তো এবার সার্ভ করে নিচ্ছি। আর তোমরা এই রেসিপিটা না খেলে বুঝতে পারবে না, কোনো রকম মশলা নেই, কিছু নেই, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে। এর আগেও আমি শুধুমাত্র কাঁচা লঙ্কা কালো জিরার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেই রেসিপিটা থেকেও আমি তোমাদের থেকে ভালো সাড়া পেয়েছি। তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। টাটা।